এই জায়গায় মানে আমার ইউনিভার্সিটি ক্যাম্পাসে আইসা এই যে ডগরমোড়ার কিছু পোলাপান আর কি, এই জায়গায় এসে যে একটা বিশৃঙ্খলা ক্রিয়েট করছে।
তুই কোন জায়গায়?
কি এখন ক্যাম্পাসে আছি না?
না, তোর ক্যাম্পাস এটা?
ক্যাম্পাসে আছি না। তাহলে ক্যাম্পাস না এটা?
এ মারো না, মারো না, আমার বন্ধু।
ভালো ছেলে, তোর লাগে কিছু কইলাম না রে, তাহলে বাঙ্গার দিয়ে ঘুষাইতাম।
এই ও কি সেরি খুঁজতাছে? সেরি খুঁজতাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে যাচ্ছি বউ বাচ্চা নিয়ে ঘুরতে। তো লুকিং গ্লাসে হয়তো বা দেখতে পারতেছেন আমার বেবি আর আমার ওয়াইফ আমার সাথে আছে, আর আমার শালা, আর হচ্ছে একটা ছোট ভাই আছে মাহবুব। তো আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। তো আমার বাইক কেনার পর আজকে বউ নিয়ে প্রথম ঘুরতে যাচ্ছি। বাইক কিনছি গতকাল। ভালো আছেন ভাই? হ্যাঁ, এমনি একটু আর কি মানে ঘোরাঘুরি করতেছি। আমি না যাবি? আরে না, পোলা উঠবো না, ভয় পায় না পোলা। এটা হচ্ছে আমার শালা সাব্বির, আরেক শালা মাহবুব। আচ্ছা জায়গা আছে? এই মাহবুব, এই জামজটের ভিতরে আনলি কে হুদাই? প্রচন্ড পরিমাণে জাম সিএনবিতে। এই যে বেসটা, এই বেসটা রিয়েল, জাস্ট আমার হচ্ছে এক্সজস্ট লাগানো, এটা আর কি মানে ক্যাটালিটিক কনভার্টার কিন্তু লাগানো, কিন্তু এরপরও এই বেসটা দেয়, মানে স্টকে ওই বেসটা দেয় কিন্তু একটু কম। না, এটা হচ্ছে গতকাল কিনেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরি সেল দিয়ে দিছি। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো, একটু কম এখন সবাই আর কি মানে ব্যস্ত তো, আর সবাই ব্যস্ত।
তো আমরা এখন আছি হচ্ছে একটা ফুড ভিলেজ, নাম জানি না এটার নাম কি। তো সুন্দর জায়গাটা। আর সাথে আছে এই সাব্বির, এই সাব্বির এই আসো। আমার ইয়াং শালা, ওর জন্য পাত্রী খুঁজতেছি। জিম বয়, জিপিএক্স ডেমন চালায়, টাকা পয়সা ভালোই আছে।
হ্যাঁ নাই, টাকা নাই,
যদি কেউ বিয়ে করতে চান আমার শালাকে দেখতে পারেন।
টাকা নাই, টাকা নাই।
আর এই যে ছোট ভাই মাহবুব, ও ছোট ভাই মাহবুব কিন্তু সিঙ্গেল না, গার্লফ্রেন্ড আছে।
এটা হচ্ছে আমার দায়িত্ব। কিসের গার্লফ্রেন্ড?
আছেই তো, যেবা যেটা সত্যি এটাই,
ইয়াল্লা, তুমি এটা যে কইতাছো তোমার গার্লফ্রেন্ড যদি ভিডিও দেখে দিব।
ভিডিও তো দেখবই।
না, আমি মজা করছি তো।
আর এই যে এটা হচ্ছে আমার একটা ছোট বোন,
আমি ছোট বোন, দেখছো বিয়ের পরে বড় আমি
আর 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 এটা হচ্ছে আমার ছেলে।
ছোট বোনের ভার্সিটিতে ঘুরতে আসছি।
আসলে আসলে এটাই আমার বউ।
তোমার বউ নিয়ে আসলে না? না, আমি তোমার ছোট বোনই।
না,
এখানে হচ্ছে আমাদের এই যে আমার বান্ধবী তুষার ভাইয়ের ছোট বোন, ওনার ক্যাম্পাসে আসছি ঘুরতে। ক্যাম্পাসটা আসলে খুব অমায়িক।
আপনার ক্যাম্পাসটা খুব সুন্দর আপু।
আচ্ছা ভাইয়া, thank you.
হ্যাঁ, এটা হচ্ছে ড্যাফোডিলের পাশে একটা ফুড ভিলেজ, জায়গাটা সুন্দর, আপনাদেরকে দেখাই।
আবার আমি কিছু
একটা মজার বিষয় হচ্ছে আমার শালার জিপিএক্স ডেমন আর আমার হচ্ছে রয়্যাল নিয়ে আজকে ফার্স্ট আমরা ঘুরতে আসছি। তো আমার ছেলে পুরা ঘুম,
উঠলে কান্না কর।
ওর মাহবুব চাচুর কাছে ঘুম দিছে, সেই রকম একটা ঘুম। আমার ছেলেকে নিয়ে আসছি সাথে ঘুরতে। আর রয়্যালটা কেনার পিছনে একমাত্র কারণ হচ্ছে বউ বাচ্চা নিয়ে একটু ঘুরবো।
আচ্ছা, আমার আগে তুমি দেখছো? আমার আগে দেখছো?
সাব্বির, তাহলে বিয়েটা করে ফেলাও।
কই থেকে আমি তো রেডিও
না, দেরি আছে।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে আমিন মডেল টাউনে। আমিন মডেল টাউনে একটু ঘোরাফেরা করতেছি। আমি, সুমাইয়া, আমার শালা সাব্বির, ছোট ভাই মাহবুব, আর হচ্ছে আমার ছেলে সোয়াদ। হ্যাঁ,
কি?
না নামো নামো, হ্যাঁ ছবি তুলুম।
নাম্বা।
এখানে একটু ছবি তুললাম, ভিডিও করলাম আমিন মডেল টাউনে। তো সামনে যাচ্ছি আমরা আবার চারজন মিলে, চারজন না পাঁচজন, আমার ছেলেও আছে। আমিন মডেল টাউনে আসার পর হঠাৎ করে বৃষ্টি পড়তেছে, এই জন্য আসলে ভিডিও করতে পারতেছি না, তেমন ঘুরতেও পারতেছি না। আকাশে সুন্দর মেঘ জমছে, তাই এখন হচ্ছে চলে যাচ্ছি আমিন মডেল টাউন থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা।
জায়গার নাম কি?
খামতাম কোচিং সেন্টার।
আমতাম কোচিং সেন্টার। আচ্ছা মামা, অরিজিনাল এই জায়গার নাম কি?
এই না না, এই জায়গায় মানে আমার ইউনিভার্সিটি ক্যাম্পাসে আইসা এই যে ডগরমোড়ার কিছু পোলাপান আর কি, এই জায়গায় এসে যে একটা বিশৃঙ্খলা ক্রিয়েট করছে।
তুই কোন জায়গায়?
কি এখন ক্যাম্পাসে আছি না?
কোন জায়গায়?
এখন ক্যাম্পাসে আছি না, তাহলে ক্যাম্পাস না এটা?
না, কেডা তোর ক্যাম্পাস এটা?
এ মারো না, মারো না, আমার বন্ধু।
ভালো ছেলে, তোর লাগে কিছু কইলাম না রে, তাহলে বাঙ্গার দেখ ঘুষাইতা।
এই ও কি সেরি খুঁজতেছে? সেরি খুঁজতেছে আমার শালা। এদিক ওদিক তাকায় খালি দেখ কেডা সুন্দর।
এই লাতু মেরে দেখাও, জীবনে না হইব বিয়া না হইব পোলাপান একটা পাইছে হাতাছি না।
কই ওই কই ওই যে আমাদের লাতু আমার ছেলেকে নিয়ে ঘুরতেছে।
কি বলো, কি বলো?
এই যাইছে লাতু আইছে।
এই শুরু হইছে, আবার শুরু হইছে।
তো ভিউয়ার্স, ডিআইইউ ক্যাম্পাসে অনেকক্ষণ আড্ডা দিয়ে এখন চলে যাচ্ছি বাসায়।
তো আমার ছেলেকে আর আমার বউকে রিক্সা দিয়ে পাঠিয়ে দিছি, তার কারণ হচ্ছে বৃষ্টি, আর আমার ছেলে হচ্ছে কান্না করতেছিল, এই জন্য ওদেরকে একটু আগে আগে পাঠিয়ে দিছি আমার পরিচিত এক ছোট ভাইয়ের অটো দিয়ে। আর আমি মাহবুব আমরা আস্তে আস্তে যাচ্ছি। আর আমাদের সাথে সাডেনলি আলামিন হৃদয় ওদের দেখা হয়েছে। তো ভিউয়ার্স, ফাইনালি এখন চলে যাচ্ছি। হেডলাইটের আলোটা খুবই কম, আপনারা দেখতে পারতেছেন, খুব একটা আলো না। এই হচ্ছে হাই বিম, হাই বিম, আর এই হচ্ছে লো বিম। হেডলাইটটা প্রবলেম। আর হচ্ছে মাহবুব আমি আসি, আর আমার ছেলেকে আর আমার ওয়াইফকে পাঠিয়ে দিছি আগেই, আর আমার শালাকে। তো ভিউয়ার্স, এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো বউ বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করলাম। তো যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।